আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দেখেন বিশাল বড় মাজরা, মাশাআল্লাহ, খেজুর বহুত পুরানা গাছে। এই যে দেখেন কত উঁচা উঁচা গাছে ধরছে আপনার, এত উঁচার মধ্যে ওইটা এই কাটা কোটার মধ্যে খেজুর কিভাবে নয়, বিশাল বড় জমিন, ঘাসের অভাব নাই। গরু ছাগল থাকলে সমানে খাইতে পারতো, বুঝছেন না? পুরানা গাছ ইয়েতে হইতেছে, নতুন গাছ আবার লাগাইতেছে, একবারে নিচে পর্যন্ত খেজুর ধরতেছে। ছালা দিয়ে বাইন্ধা রাখছে, আপনার ভিতরে খেজুর আছে, গাছের ধরছে। এক একজন পাখির মতো জুইলা রইছে গাছের ভিতরে, আপনার খেজুর পাড়তেছে, নামতেছে। और कैसे हो? ठीक है, बहुत परिश्रम का काम है, थक जाता है।
ये खाओ, खजूर खाओ।
और अल्हम्दुलिल्लाह, नहीं अल्हम्दुलिल्लाह, खा खा के बोर हो गया। और सलाम अलैकुम, कैसे हो जी? এই যে দেখেন খেজুর পাড়তেছে কি সুন্দর করে, আপনার এই খেজুর পাড়া দেখাইতেছি। এখানের মধ্যে পলিথিন বাইন্ধা রাখছে। এই যে সব আজওয়া খেজুরের গাছ আপনার। এই যে দেখেন গাছের উপরের থেকে, ছালার ভিতরের থেকে যে জালিগুলার মধ্যে পড়ছে, ওই জালিগুলার থেকে একটা একটা করে সেরে কি সুন্দর করে সেরে নিতেছে। এই যে দেখেন এগুলো নিচে পড়ে, পড়লে পরে এগুলার আপনার নিয়ে নেয় গাছে। আপনার এই যে প্লাস্টিক দিয়ে থুইছে, প্লাস্টিকের মধ্যে পড়তেছে, যেগুলো পড়ে যায়। আজওয়া খেজুর, আজওয়া, ওই যে আওয়ালির খেজুর। ওই যে দেখেন এক গাছের মধ্যে তিন চারজন করে সেরা আপনার সুন্দর। এই যে দেখেন গাছের থেকে কি সুন্দর করে খেজুর পাড়তেছে। ওই যে এখানের মধ্যে আরো তিন চারজন, কাঁচা পাকনা। এগুলো আবার এই বছরও চলবো, আবার সামনের বছরও চলবো। বৃষ্টি বৃষ্টি বা बारिश आएगा।
लगता है आज बारिश आएगा।
मालूम नहीं, अल्लाह मालूम। नहीं, जज़ाकल्लाह खैर।
बच्चा के लिए ले जाओ, जो बुजुर्ग है ना उसके लिए ले जाओ।
ये देखें कासा आजवा खजूर, हमारा बच्चा नहीं है, उसका है। और अल्हम्दुलिल्लाह हमको तो हमको तो खजूर मिलता है ना, अल्हम्दुलिल्लाह।
उसके लिए ले जाओ। इसको धो धो, इसको पानी में धो, किबरीट लगा हुआ है ना, इसको पानी में धो, धो के खाओ, ऐसा नहीं।
इंशाअल्लाह। और मामू कैसे हो? এই যে দেখেন আজওয়া খেজুর নিলাম, বিশাল মাজরা। হেরা আমারে ফালাই গেছে, কই গেছে কেমন, কিছু পকেটের মধ্যে ঢুকাইলি।
মনে হয় বৃষ্টি আসতে পারে। ওই যে দেখেন হাঁস, বুঝছেন? আমি যদি হয়তো এই মাজরার মধ্যে থাকতাম কয়েক মাস, তাহলে হাঁস মনে হয় এটি খায়া সাফ করে নিতাম। এই যে দেখেন হাঁস, কি সুন্দর দেশের হাঁসের মতো পানি পাইতেছে আর থাকতেছে। আমি যদি হয়তো কয়েক মাস থাকতাম। এই যে দেখেন দেশে চলে আইছি, বুঝছেন নি? এখন মনে হয় না যে আমি সৌদি আরব আছি। ওই যে দেখেন রিজিকের মালিক আর রাজ্জাক, এক গাছের ভিতর দিয়ে 4-5 গাছ সমানে বেরিয়েছে। আর খেজুর গাছ ওইগুলার বয়স মনে হয় 150, 200, 300 বছরের মতো এরকম হইব। আর খেজুর নেওয়াও কম কষ্ট না। এই যে দেখেন আমাদের সাথে পিচ্চি পুচ্চিরা গেরিলা বাহিনী আছে সাথে। এই যে দেখেন জঙ্গল আর জঙ্গল, এখানে একলা যাইতো তো ডর করবো আমার। হ্যাঁ, এটা গ্যান্ডারি ক্ষেত। হুম, এগুলা হচ্ছে গিয়ে কাটা গাছ, এগুলা উটে খায়। এটা মনে হয় ইয়েতে জিনের ফল মনে হয়। আখ খেতে এই যে দেখেন ছালা বাইন্ধা রাখছে, খেজুর পড়তেছে পাইকা পাইকা, ওইগুলাকে সুন্দর ইয়েতে করতেছে, সাইজ করতেছে। গাড়ি কি লক টক করছিলাম নি? যাকে এখানে তো আবার সন্ত্রাসে হামলা টামলা চালাইব না। এই যে দেখেন এই কাটা গাছগুলো রাস্তার সাইডে এগুলো উটে খায়, প্রচুর পরিমাণ কাটা, কিন্তু উটের পেটের ভিতরে অ্যাসিড থাকে, মুখে অ্যাসিড থাকে। অ্যাসিড দেওয়ার সাথে সাথে সে যত কাটা কুটাই খাক এগুলো গইলা যায়। ওই যে পানি আসতেছে ধরতেছে, এই যে দেখেন কি সুন্দর সালা বাইন্ধা রাখছে উপরে। পরিবেশটা মাশাআল্লাহ খুব সুন্দর, কোনো হইচই নাই। গেরিলা বাহিনী টাহিনী সাথে নিয়ে আসছি। বিশাল বড় এক মাজরা। দেখা যায় না মদিনাতে, কিন্তু মাঝে মাঝে এমন এমন জিনিস আছে শুধু দেখতেই মন চায়।
এগুলা কি ধান ক্ষেতের বন নাকি তা না? এই যে দেখেন ছোট ছোট গাছের ভিতরে আপনার খেজুর ধরা আছে। এই যে দেখেন ছালা দিয়ে বাইন্ধা রাখছে আপনার। এই যে দেখেন একদম নিচে পর্যন্ত আপনার ইয়ে দিয়ে বান্ধা। দেখেন কত বড় বিশাল একা, ওই যে ভিতরে মানুষের অতটা বৈশা থাকে। এই যে দেখেন সালা বান্ধা, আপনার জালি লাগানো আছে, জালিতে পড়তেছে খেজুর।